ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এবং শিবির সমর্থিত যেই প্যানেল, সেই প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী SM Farhad তার প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছিলেন। কিন্তু আমরা দেখেছি যে একটি প্রার্থীর প্রার্থিতাতে চ্যালেঞ্জ করে যে রিট করা হয়েছে, সেই রিটকে ঘিরে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা নানাভাবে জল ঘোলা করে তারা ডাকসু নির্বাচন স্থগিতের মতো ঘৃণ্য একটি চক্রান্ত তারা করতে চেয়েছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদের ফলে তারা তাদের যেই পূর্ব ঘোষিত অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসতে বাধ্য হয়েছে। সেই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি ধন্যবাদ জানাই। কিন্তু বন্ধুগণ, আমরা দেখেছি যে এই ঘোষণা আসার পরপরই ইসলামী ছাত্র শিবিরের একজন সমর্থক, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের 20-21 সেশনের শিক্ষার্থী আলী হোসেন, তিনি ফেসবুকে সরাসরি BM Fahmida আলমকে গণধর্ষণের হুমকি দিয়েছেন। এবং শুধু তাই নয়, যারা সেই গণধর্ষণের প্রতিবাদ, সেই যার প্রতিবাদ করবে তাদেরকেও একই পদ্ধতিতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সে দাবি কিন্তু সেই আলী হোসেন ফেসবুকে লিখেছেন। আমরা তৎক্ষণাৎ বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যারকে জানিয়েছি মৌখিকভাবে এবং পরবর্তীতে অপরাজয় ৭১ এবং অদম্য ২৪ প্যানেলের ভিপি পদপ্রার্থী নাইম হাসান সেটি লিখিতভাবে প্রক্টরকে জমা দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পেলাম ২৪ ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও শুধুমাত্র প্রক্টোরিয়াল টিম ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে তাই দায় সারবার চেষ্টা করছেন। আমরা প্রক্টোরিয়াল টিমের এই দায় সারা কাজের নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমরা একটা কথা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়ন বিরোধী সেল রয়েছে, যৌন নিপীড়ন বিরোধী বিধিমালা রয়েছে। সেই বিধিমালার অধীনে অতি অবশ্যই আলী হোসেনের ছাত্রত্ব বাতিল করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে।